আল্লাহর নবী, বিশ্ব নবী এই কোরআন সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বললেন, মান ক্বালা বিহি সাদাকা, কেউ যদি কোরআন দিয়ে কথা বলে সেই কথাটা সত্য কথা। আজকের পৃথিবী দুইটি বিষয় নিয়ে চলছে, দুই ধরনের নিয়ম কানুন চলছে। এক প্রকার হচ্ছে কোরআনের নিয়ম কানুন, আর এক প্রকার হলো কোরআন বিরোধী নিয়ম কানুন। একটা হচ্ছে কোরআনের শক্তি, আর একটা হলো তাগুতি শক্তি। কোরআন দিয়ে কেউ যদি আপনারে ডাকে, কোরআন দিয়ে কেউ যদি আপনার সামনে কথা বলে, আল্লাহর নবী বললেন ওই কথাটা নিশ্চয়ই সত্য। আর যদি কোরআন বাদ দিয়ে অন্য কোনো তন্ত্র মন্ত্র নিয়ে আপনার সামনে কথা বলে, আপনাকে মনে করতে হবে এই কথার মধ্যে ভেজাল আছে। ঠিক কিনা? কোরআন দিয়ে কথা বললে কোনো ভেজাল, আর কোরআন ছাড়া কথা বললে সে যত বড় পীর হোক না কেন, যত বড় ওলি হোক না কেন, যত বড় টুপি মাথায় দিক না কেন, যত বড় দাড়িওয়ালা হোক না কেন, যত বড় জুব্বাওয়ালা হোক না কেন, ওই কথার ভিতরে ভেজাল আছে যদি কোরআন দিয়ে কথা না বলে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে আল্লাহর নবী বললেন, ওয়ামান আমিলা বিহি উজিরা, কোন মানুষ যদি এই কোরআন দিয়ে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমলের বদলা তাকে দিবে। আজকের সমাজের ভিতরে মানুষ কোরআন দিয়ে আমল করে, আবার কোরআন ছাড়াও আমল করে। কিছু কিছু মানুষ দেখবেন কোরআন বিশ্লেষণ করে, ব্যাখ্যা করে, ওই কোরআন দিয়ে আমল করে। আবার কিছু কিছু মানুষ আছে যারা কোরআন ছাড়া বিভিন্ন ধরনের পীর মাশায়েখদের ওজিফা নিয়ে আমল করে, আছে না নাই? হক্কানি পীর যারা, তারা কখনো কোরআন ছাড়া কথা বলে না। তারা খানকায় পীর, ময়দানে হয় বীর। আর যারা হক্কানি নয়, ওই সকল পীরেরা মানুষকে ধোকা দেয়, নিজস্ব বানোয়াট কিছু ওজিফা বলে কোরআনের থেকে মানুষকে দূরে সরায় নিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনে হাকিমের ভিতরে বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা সত্যিকারের পীর কেমনে চিনবা? তাহলে শোনো, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। সত্যিকারের পীর হলো তারা যারা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে তথা কোরআনের দিকে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলে। আমার দেশে পীর হলো দুই প্রকার। পীর কয় প্রকার? এক প্রকার পীর হলো হক্কানি, আর এক প্রকার পীর হলো ঠক্কানি। হক্কানি পীর যারা মানুষদেরকে কোরআনের দিকে, ইসলামের দিকে নিয়ে আসে, আর ঠক্কানি পীর যারা মানুষের ঈমান চুরি করে, মানুষকে ঠকায়, মানুষকে ধোকা দেয়, ইসলাম থেকে মানুষকে দূরে সরায় নিয়ে যায়। পরের আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইখরিজুনা মিনান নূরি ইলা যুলুমাত, যে ওই সকল মানুষ মানুষদেরকে, ইমানদারদেরকে, ভালো মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবীজি 3 নম্বরে বললেন, ওমান হাকামা বিহি আদালা। গ্রাম্য আদালত থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত যত আদালত আছে, সকল আদালতের ভিতরে যদি এই কোরআন দিয়ে বিচার করা হয়, আল্লাহর নবী বললেন ওই বিচারটা ন্যায়ের বিচার হবে। কোরআন ছাড়া কোনো বিচার কেউ যদি করে, কোনোদিন ন্যায়ের বিচার হবে না। এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত ধরনের অপরাধ হতে পারে, সকল অপরাধের কি বিচার করলে সমাজ থেকে অপরাধ নিরসন হবে, অপরাধ দূরে সরে যাবে, এমন বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে ধারাবাহিকভাবে সুন্দরভাবে দিয়েছেন। কোন মানুষ, কোন সমাজ, কোন জাতি যদি এই কোরআন দিয়ে বিচার করে, আল্লাহর নবী বিশ্ব নবীজি বললেন ওই জাতি ন্যায়ের বিচার পেয়ে যাবে। আজকের সমাজ, আমাদের বাংলাদেশ 92% মুসলমানের দেশ, আদালতগুলো মুসলমানদের আদালত, বিচারকেরা মুসলমান, যারা বিচার দায়ের করে তারাও মুসলমান, যাদের বিপক্ষে বিচার দায়ের করে তারাও মুসলমান। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হলো যে বিচারটা করা হয় ওই বিচার এই কোরআন দিয়ে হয় না, বিচার হয় আব্রাহাম লিঙ্কনের সেই বানানো মানব রচিত আইন আর কানুন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? যে কারণে নির্দোষ মানুষকে ফাঁসি দেওয়া হয়, যে কারণে নিরপরাধ মানুষ জেলখানায় যুগের পর যুগ বন্দী থাকে, শুধু একটাই কারণ, কোরআন না থাকা। যদি কোরআন দিয়ে বিচার পরিচালনা হতো, তাহলে কোন সময় নিরপরাধ মানুষ কখনো নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলানো হতো না, নিরপরাধ মানুষকে জেলখানায় বন্দী থাকতে হতো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফা, ঠিক ওই সময় একটা যুবক তার দরবারে আসলো, ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। হযরত ওসমান বললেন, কি কথা বলো? বলে, আমি একটা বিচার দায়ের করতে চাই আপনার কাছে। হযরত ওসমান বললেন, তুমি বিচার দায়ের করবা, এজন্য কোর্ট আছে, আদালত আছে, আমার কাছে এসেছো কেন? বলে, হুজুর, এমন জটিল আর কঠিন বিষয় যেই বিচার কোর্ট আর আদালত করতে পারবে না, এই জন্য কোর্ট বাদ দিয়ে আদালত বাদ দিয়ে আপনার কাছে এসেছে। আমিরুল মুমিনিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কথাগুলির দিকে মনোযোগী হলেন, ডাক দিয়ে বললেন, যুবক, এমন কি গুরুত্বপূর্ণ বিষয় তুমি আমার সঙ্গে শেয়ার করতে চাচ্ছ, একটু বলো। যুবক ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমি বিয়ে করেছি মাত্র 6 মাস, আজকে 6 মাস পূর্ণ হলো, আমার স্ত্রীর গর্ভের থেকে একটা সন্তান জন্ম হয়েছে আজকে। আমার সন্দেহ হয় 6 মাস বিয়ে হওয়ার যদি হয়, তাহলে 6 মাস পরে সন্তান কেমনে জন্ম হয়? এই সন্তানটা নিশ্চয়ই হারাম সন্তান হবে। আমিরুল মুমিনিন, আপনি বিষয়টি বিচার করে দিন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শোনার পর যুবককে ডাক দিয়ে বললেন, যুবক, আমি তো বিচার করি কোরআন দিয়ে, তুমি বিচার দায়ের করলা, যার বিপক্ষে বিচার সে নাই। বাসায় যাও, তোমার স্ত্রী সদ্য প্রসবকৃত সন্তান সহ তোমরা তিনজনেই চলে আসো আমার দরবারে। তোমার বিষয়টা বড় জটিল, বড় কঠিন বিষয় নিয়ে তুমি আসছো। যুবক চলে গেল বাড়িতে। যাওয়ার পর তার স্ত্রী সন্তান নিয়ে হযরত উসমানের দরবারে হাজির। হযরত উসমান তার স্ত্রীকে জিজ্ঞেস করল, ও যুবতী মেয়ে, শোনো, সত্যি করে বলো, তুমি কারো সঙ্গে জেনা করেছো নাকি? নইলে মাত্র 6 মাস তোমার বিয়ের হয়েছে, সন্তান কেমনে হলো? যুবতী মেয়ে ডাক দিয়ে বলেন, আল্লাহর কসম করে বলি, আমার স্বামী ছাড়া অন্য কেউ আজ পর্যন্ত আমার স্পর্শ করে নাই। বলেন না আল্লাহু আকবার। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা টেনশনে পড়ে গেলেন। এমন টেনশন, তিনি কোরআন গবেষণা শুরু করলেন, হাদিস গবেষণা শুরু করলেন। হাদিস কোরআন গবেষণার এক পর্যায়ে তিনি কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই মেয়েটি নিশ্চয়ই জেনা করেছে, কাজেই এই মেয়েটির জেনার বিচার হওয়া দরকার। ঘোষণা দিয়ে দিলেন, ও জল্লাদ, এই মেয়েটিকে নিয়ে যাও, গলা পর্যন্ত মাটির নিচে পোতো, পাথর দিয়ে সঙ্গে সার করে দাও। মেয়েটি বারবার বলছে, আমিরুল মুমিনিন, ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, আমি জেনাকার নই, আমি একজন সতী মেয়ে, আমার সন্তান হালাল সন্তান, হারাম সন্তান নয়। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ডার দিছে, কাজ কি আর বাকি থাকে? মেয়েটিকে সবাই ধরে নিয়ে যাচ্ছে। এমন সময় তদানীন্তন সময়ে বিশ্ব নবীজির আরেক জামাই, নাম হলো আলী, কোথা থেকে যেন সংবাদ পাইছে যে ওসমান আজকে এই বিচার করছে, দৌড়ায় চলে আসছে ওসমানের দরবারে। ভাই ওসমান, তুমি যে বিচার করেছো ওই বিচারটা কোরআন দিয়ে বিচার হয় নাই, তুমি অন্যায় বিচার করেছো, তাড়াতাড়ি তাদেরকে ফিরাও, ওই মেয়েকে সঙ্গে সার করা যাবে না, তার সন্তান হারাম সন্তান না। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার বিশ্ব নবীজি বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর আর আলী হলো তার দরওয়াজা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিশ্ব নবীজি বললেন, আমি হলাম জ্ঞানের শহর আর আলী হলো তার দরওয়াজা। এই জ্ঞানের শহরের ভিতরে কেউ যদি প্রবেশ করতে চায়, আলী মাধ্যম ছাড়া প্রবেশ করা সম্ভব না। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি যে বিচার করেছেন অন্যায় বিচার করেছেন। বুখারীর বর্ণনায় এসেছে, কোন মানুষ, কোন হক্কানি আলেম, কোন মুজাদ্দিদ যদি কোরআন হাদিস গবেষণা করে, কোরআন হাদিস গবেষণা করার পর সে যদি সঠিক সিদ্ধান্তে পৌঁছে দুইটা নেকি পায়, আর ভুল সিদ্ধান্তে পৌঁছলে একটা নেকি পায়। হযরত আলী বললেন, বিশ্ব নবীজির ভাষ্য মতে, বিশ্ব নবীজির হাদিস মতে আপনি কোরআন গবেষণা করেছেন, হাদিস গবেষণা করেছেন, এই জন্য আপনি ভুল সিদ্ধান্ত নেওয়ার পরেও একটা সওয়াব আপনি পাবেন, এটা ঠিক আছে, কিন্তু যে বিচার আপনি করলেন ওই বিচার কোরআনের বিচার হয় নাই।
হযরত ওসমান জল্লাদকে ডাক দিয়ে বললেন, ও জল্লাদ, তাড়াতাড়ি মেয়েটিকে নিয়ে এখানে আসো, আমার দরবারে আমার ছোট ভাইয়েরা আলী চলে এসেছে। আলী এবার বিচার করবে, সানি করবে। আমি যে বিচার করেছি ওই বিচারটা সঠিক হয় নাই, এবার আলী বিচার করবে সঠিক বিচার। আলীর বিচার হবে কোরআন দিয়ে। আলীর বিচার কি দিয়ে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনকে খুব সম্মান শ্রদ্ধা করতেন। সিফফিনের যুদ্ধে উনি একটা ঢাল নিয়ে, একটা তরবারি নিয়ে যুদ্ধ করতেছে। ঢাল ওজন বেশি হওয়ার কারণে ঢালটা রেখে যুদ্ধ করলেন। শেষে এসে দেখে ঢাল আর নাই, এক ইহুদির হাতে তার ঢাল। উনি বললেন, ইহুদি ভাই, ঢালটা তো আমার, আপনি নিছেন কেন, আমাকে দিয়ে দেন। ইহুদি ব্যক্তি বলল, এটা আমার ঢাল, আপনাকে দিতে পারবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দেশের সরকার, ইচ্ছা করলে র্যাব, পুলিশ, বিডিআর দিয়ে সেই ঢাল উদ্ধার করতে পারত, কিন্তু তিনি না করে কোরআনকে শ্রদ্ধা করে, সম্মান করে আদালতে বিচার দায়ের করলেন। নির্দিষ্ট ডেট হলো, আলী এক কাঠগড়ায়, ইহুদি এক কাঠগড়ায়। আলীকে জিজ্ঞেস করা হলো, ইহুদি যে তোমার ঢাল চুরি করেছে তার প্রমাণ তোমার কাছে আছে? আলী বলল, প্রমাণ তো নাই, কিন্তু ঢালটা আমার, এতটুকু আমি জানি। তখন আদালত থেকে বলা হলো, আলী, বিচার করা হয় কোরআন দিয়ে, কোরআনের বিচার অনুযায়ী তুমি যদি প্রমাণ দিতে না পারো তাহলে ওই ঢাল তুমি কোনোদিন খুঁজে ফিরে পাবে না। সুবহানাল্লাহ বলেন। রায় হয়ে গেল ইহুদির পক্ষে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চোখ মুছতে মুছতে কাঠগড়ার থেকে নামতেছেন। মানুষ জিজ্ঞেস করলো, আমিরুল মুমিনিন, আপনি চোখ মুছতেছেন, কাঁদতেছেন কেন? আপনার ঢাল ফিরে পান নাই এই জন্য? উনি বলছে, না, আমি রাষ্ট্র ক্ষমতায় থাকার পরেও আজকে আমার আদালতগুলোতে কোরআন দিয়ে বিচার হয়, এই আনন্দে আমার চোখ থেকে অশ্রু ঝরছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। কারণ কোরআন দিয়ে বিচার হলে ওই বিচারটা ন্যায়ের বিচার। এদিকে ইহুদি দৌড়ায় আসে, আলীর পায়ে ধরে কান্না শুরু করলো, ভাই আলী, তুমি দেশের সরকার আমি জানি, ঢালটা তোমার এটাও আমি জানি, আমি চুরি করেছি এটাও আমি জানি, শুধু দেখতেছিলাম তোমাদের নবী যে বলে গেছে কোরআন দিয়ে বিচার করলে সঠিক বিচার হয়, তোমরা এখনো কোরআন দিয়ে বিচার করো নাকি নিজের মন গড়া বিচার করো? এই জন্য আমি স্বীকারোক্তি দেই নাই, আমি এখন স্বীকারোক্তি দিলাম যে আমি ঢাল চুরি করেছিলাম, আর আমি তোমাকে বলি আমি আর ইহুদি থাকতে চাই না, আমারে মুসলমান বানায় দাও। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে লোকটিকে মুসলমান বানায়া দিল। ইহুদি ব্যক্তি বলল, বিচার এখনো শেষ হয় নাই, ও তাওহীদি জনতা একটু থামো। সবাই দাঁড়ায় গেল, কি বিচার? ইহুদি ব্যক্তি মুসলমান হওয়ার পর তিনি বললেন, ইসলামের বিধান হলো কেউ যদি চুরি করে আর ওই চুরির মাল সম্পদ যদি 10 দিরহাম পরিমাণ হয়, তার হাত কবজি পর্যন্ত কেটে দিতে হবে। আমি তো চোর, চুরি করেছি ঢাল, যার দাম 10 দিরহামের বেশি। ইসলামের নিয়ম অনুযায়ী তোমরা উপস্থিত থেকে আমার হাত কবজি পর্যন্ত কেটে দাও। বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত আলী ডাক দিয়ে বললেন, ও ইহুদি, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষ ইসলাম ধর্ম গ্রহণের আগে যত প্রকার পাপ করে সব ক্ষমা করে দেন ইসলাম গ্রহণ করলে। তুমি ইসলাম গ্রহণের আগে যেহেতু চুরি করেছ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চুরির গুনাহও মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তোমার আর বিচার হবে না, তোমার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছে। তাহলে হযরতে আলী দেশের সরকার হওয়ার পরেও কোরআনকে কি পরিমাণ শ্রদ্ধা করেছে চিন্তা করেছেন একবার? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করুন। ওই যুবতী মেয়ে 6 মাস হয়েছে বিয়ে হওয়ার, সন্তান প্রসব করেছে। ওই মেয়েটিকে উসমানের দরবারে আবার নিয়ে আসা হলো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যে বিচার করেছি ওই বিচারটা সঠিক বিচার হয় নাই, আজকে নতুন করে সানি বিচার করবে হযরতে আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিচার করতেছে কোরআন দিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমানকে ডাক দিয়ে বললেন, ভাই উসমান শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মা সন্তান গর্ভে ধারণ করবে আর দুধ পান করাবে, এই দুইটা মিলে সময় হলো সালাসুনা শাহরা, 30 মাস। 30 মাসে কয় বছর হয়?
একটু আওয়াজ দেন, 30 মাসে কয় বছর হয়? 2.5 বছর। হযরতে আলী ডাক দিয়ে বললেন, ও ভাই ওসমান, গর্ভে ধারণ করা আর দুধ পান করা দুটো মিলে সময় হলো 2.5 বছর। আল্লাহ পাকের ঘোষণা। অন্য এক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াফিসালুহু সালাসু ওয়াফিসালুহু ফি আমাইন। অন্য এক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মা তার সন্তানকে দুধ পান করাবে 24 মাস, 2 বছর। কোরআন বিল কোরআন তাফসীর, কোরআন বিল কোরআন বিচার। এক জায়গায় বললেন গর্ভে ধারণ করা, দুধ পান করা দুটো মিলে 30 মাস। অন্য জায়গায় বললেন আল্লাহ পাক যে শুধুমাত্র দুধ পান করাতে হবে 24 মাস। এবার 30 মাস থেকে 24 মাস বাদ দিলে বাকি থাকে কয় মাস? একটু আওয়াজ দেন, বাকি থাকে কয় মাস? 6 মাস। হযরত আলী আবার বিচার করে দিলেন, একজন মা তার সন্তানকে গর্ভে ধারণ করবে সর্বনিম্ন 6 মাস। 6 মাস যদি পূর্ণ হয়ে যায় ওই সন্তানকে হারামজাদা বলা যাবে না, ওই সন্তান হবে হালাল সন্তান। এই তো হলো কোরআনের বিচার। বলেন না আল্লাহু আকবার। তাহলে কোরআন দিয়ে যদি বিচার হতো, আজকের আদালতগুলোতে মানুষগুলো ন্যায়ের বিচার পেয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আজকের সমাজ তো এমন সমাজ, বড় চোরেরা ছোট চোরের বিচার করে। টনকে টন গম চুরি করেছে চেয়ারম্যান সাহেব, উনি এসে মুরগি চোরের বিচার করে, ছাগল চোরের বিচার করে, গরু চোরের বিচার করে, ঠিক কিনা? তাহলে বড় চোর ছোট চোরের বিচার করে। আজকের সমাজ তো এরকম হয়েছে। আমার ভাইয়েরা মন খারাপ কইরেন না, ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে দেই। মনে করেন এই কোরআন দিয়ে রাষ্ট্র চলছে। এবার একজন এমপি বা মন্ত্রী বা চেয়ারম্যান, তিনি কি করছে? চুরি করছে, গম চাউল যে কোনো একটা, প্রমাণ হয়েছে। যদি ইসলামী রাষ্ট্রে চুরি প্রমাণিত হয় আর সেটা 10 দেরহাম পরিমাণ হয়, তাহলে বিধান হলো তাকে হাত কেটে দিতে হবে কবজি পর্যন্ত। কোন পর্যন্ত? কবজি পর্যন্ত। কবজি পর্যন্ত হাত কেটে দেওয়া হয়েছে চেয়ারম্যান সাহেবের বা এমপি সাহেবের। 5 বছর কোন রকম ভাবে পার হয়েছে।
সরকারিভাবে ডাক দেওয়া হয়েছে, কে কে নমিনেশন পেতে চাও তাড়াতাড়ি আসো। সবাই গেছে। এবার বলা হয়েছে কে কে নমিনেশন নিতে চাও হাত তোলো। সবাই সুন্দরভাবে এইভাবে হাত তুলছে। মাঝখান থেকে একজন ব্যক্তি হাত তুলছে, হাতটা হয়েছে এরকম। দেখেন আমার দিকে দেখেন, জিজ্ঞেস করতেছে, আরে বেটা তোমার হাত এরকম কেন? হাত তো এরকম থাকার কথা। বলে গম চুরি করছিলাম এই জন্য হাত কেটে দিয়েছে। আচ্ছা বলেন, এইরকম চোর যদি হাত তুলে ওকে কি নমিনেশন দেবে? তাহলে হাত কাটার আইন যদি থাকতো কোন চোর কোনদিন নমিনেশন পেত? কিন্তু কোরআনের আইন নাই বিধায় আজকে চোরেরা সবার আগে নমিনেশন পায়। কথা বলেন ঠিক কিনা? আবার জনগণও হইছে এমন জনগণ, এক কাপ চার বিনিময়ে বিক্রি হয়ে যায়, আছে না নাই? 100 টাকার বিনিময়ে বিক্রি হয়, 500 টাকার বিনিময়ে বিক্রি হয়, ইমান পর্যন্ত বিক্রি করে দেয়। নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাইছে, অথচ ইসলামী রাজনীতি পছন্দ করে না, ইসলামের বিপক্ষে রাজনীতি করে, এমনও বুজুর্গ আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করুন, কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহর আদালতে আপনি যখন দাঁড়াবেন, দুনিয়ার জমিনে ইসলামের বিপক্ষে আপনি রাজনীতি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামা আপনার হাতে দিবে। আপনি আমলনামাগুলো নেবেন, সুন্দর করে পড়বেন, পড়ার পর দেখবেন আপনি কি করেছেন দুনিয়াতে। নামাজ রোজা করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, ভালো কাজগুলো করেছেন, জীবনে মদ খান নাই, কিন্তু আপনার আমলনামার ভিতরে মদ খাওয়ার গুনাহ, আপনার আমলনামার ভিতরে জেনার গুনাহ। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, এই যে আমলনামাটা আমারে দেওয়া হয়েছে, এইগুলোর ভিতরে আমি যা পড়লাম আর আমার জীবনই মেলে না, ফেরেশতারা নিশ্চয় ভুল লিখেছে, এইটা আমার আমলনামা না, এটা নিশ্চয়ই সলিমুদ্দি বা কলিমুদ্দির আমলনামা। আয় আল্লাহ তাআলা, আপনি ফেরেশতাদেরকে বলুন আমার অরিজিনাল আমলনামা আমাকে দিক, আর এইটা যার আমলনামা তাকে ফেরত দিয়া দিক। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দারে, আমার ফেরেশতা ভুল করে নাই, তুমি 5 বছর পর পর একটা করে ভুল করেছিলা।
তুমি 5 বছর পর পর একটা করে ভুল সিদ্ধান্ত নিয়েছিলা, আর ওই ভুল সিদ্ধান্তের কারণে যাকে তুমি সিল মেরেছিলা, ভোট দিয়েছিলা, সে জেনা করেছে, ওই জেনার আমল নামা তোমার আমল নামায় একটা পার্সেন্টেজ জমা হয়েছে। সে মদ খেয়েছে, ওই মদের একটা গুনার পার্সেন্টেজ তোমার আমল নামায় জমা হয়েছে। সে টেন্ডারবাজি করেছে, টেন্ডারবাজির একটা গুনার পার্সেন্টেজ তোমার আমল নামায় জমা হয়েছে। সে চাঁদাবাজি করেছে, চাঁদাবাজির গুনার একটা পার্সেন্টেজ তোমার আমল নামায় চলে এসেছে। এইভাবে তোমার আমল নামা ভর্তি হয়ে গেছে। তুমি নামাজ পড়েছো, রোজা করেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, সেগুলোর পাশাপাশি এইগুলোও জমা হয়েছে। তাহলে 5 বছর পর পর এমন ভুল করা যাবে? আওয়াজ দিয়ে বলেন, যাবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অনেক মানুষ এখন আছে, যখন আমরা কোরআন দিয়ে কথা বলি, কোরআন দিয়ে রাজনীতির কথা বলি, আমাদেরকে তখন তারা শিখাইতে আসে, হুজুর কোরআনে কি রাজনীতি আছে নাকি? এমনও লোক সমাজে আছে না নাই? আরে বেটা মূর্খ, আমি তো তোরে জিজ্ঞেস করব, তুই যে রাজনীতি করছো ওই রাজনীতি কোথায় পাইলি? কারণ রাজনীতিবিদ ছিল আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাজনীতিবিদ ছিল আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আমার রাজনীতিবিদ ছিল আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। এমন কোন নবী, এমন কোন রাসূল পৃথিবীতে আগমন করেন নাই যারা রাজনীতি করেন নাই। চিৎকার মেরে বলুন ঠিক কিনা? সবাই ইসলামী রাজনীতি করেছে। আর তুই তো বেটা রাজনীতি করস ফেরাউনের রাজনীতি, তুই তো বেটা রাজনীতি করস আবু জাহেলের রাজনীতি, তুই তো বেটা রাজনীতি করস নমরুদের রাজনীতি, আর তুই আমারে বলতে আসছস যে হুজুর রাজনীতি পাইলেন কই? সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত পুরা কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন রাজনীতির জন্য নাযিল করেছে। চিৎকার মেরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে কোরআনের রাজনীতি আছে না নাই? আমরা এই কোরআনের রাজনীতির পক্ষে থাকবো কি থাকবো না? অবশ্যই থাকতে হবে যদি আপনি ইমানদার হন। আর যদি ইমান বিক্রি করেন তাহলে বলার কিছু নেই। মুনাফেক আছে, আছে না? আপনি যদি আমারে প্রশ্ন করেন হুজুর হিন্দু দেখতে চাই, আমি বলবো আপনি ভারতে যান, হিন্দুর অভাব নাই। আপনি যদি বলেন আমি খ্রিস্টান দেখতে চাই, আমি বলবো আমেরিকা যান, খ্রিস্টানের অভাব নাই। আপনি যদি বলেন হুজুর আমি ইহুদি দেখতে চাই, আমি আপনারা জবাব দেব ইসরায়েলে যান, ইহুদির অভাব নাই। কিন্তু আপনি যখন প্রশ্ন করবেন হুজুর মুনাফিক দেখতে চাই, তখন আমি আপনাকে ভারত যেতে বলবো না, আমেরিকা যেতে বলবো না, আমি আপনাকে তখন ইসরায়েল যেতে বলবো না, আপনাকে বলবো মসজিদে যান, মুনাফিকের অভাব নাই।
যে ইমামের পিছে নামাজ পড়ে ওই ইমামের সমালোচনা করে, এমনও মুনাফেক সমাজে আছে না নাই? ইমাম যদি দোষী হয় দোষের বিচার আছে, কিন্তু সমালোচনা করার অর্ডার অধিকার তোমারে কে দিল? আবার দেখা যাচ্ছে ইমাম সাহেব জুমার দিন সুন্দর করে ইসলামী রাজনীতি সম্পর্কে আলোচনা করেছে, নামাজের পর ইমাম দেখে তার ইমামতিই নাই। এমন ঘটনা আছে না নাই? আরে মিয়া আছে, আমার নিজের ইমামতি গেছে, আমার নিজের ইমামতি গেছে কোরআনের কথা বলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদেরকে বলবো ইসলামী রাজনীতির পক্ষে আসুন, ইসলামের পক্ষে আসুন, কোরআনের পক্ষে আসুন। টাকার বিনিময়ে, চার বিনিময়ে কখনো বিক্রি হওয়া যাবে না। কোন মুসলমান যদি টাকার বিনিময়ে, চার বিনিময়ে, বিস্কুটের বিনিময়ে, এ জাতীয় একটা সিঙ্গারার বিনিময়ে বিক্রি হয়ে যায়, সে আর মুসলমান থাকে না, সে মুনাফিক হয়ে যায়। চিৎকার মেরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আলোচনার সময় শেষ, আমি আর আপনাদের সামনে কথা বাড়াচ্ছি না, কারণ আজকে আমার আবার আর একটা মাহফিল আছে ডিমলাতে, ওখানে আমি প্রধান বক্তা। আপনাদের এখান থেকে আলোচনা শেষ করে আমি রওনা দেব। আমাকে 55 পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, 55 হয়ে গেছে, এর জন্য আমি আর সামনে অগ্রসর হচ্ছি না। আমার নাম আপনারা জানেন, মাওলানা নাজমুল হোসাইন আল মোবারক। আমার বাড়ি খুব বেশি দূরে না, একতা বাজারের দিকে আমার বাড়ি। আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে সারা বাংলাদেশে ওয়াজ করি, প্রায় প্রতিদিন প্রোগ্রাম থাকে। আপনারা একটু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য কবুল করে। কারণ হলো এই জীবনটা বেশি বড় না, মাত্র 33 বছর বয়স আমার। এতে আমি চাকরি হারাইছি, মজলুমদের নির্যাতনের শিকার হয়ে ইমামতি হারাইছি।